ঘটনাটা অনেক পুরানো, আজ থেকে প্রায় ৫৫ বছর আগের কথা, যখন নেক্সট্রা ম্যাপের অংশ ছিল এই বারমুডা। কিন্তু এখানেই সিন চেঞ্জ হয়। এক্সট্রা ম্যাপের তৎকালীন রাজা রেড ক্রিমিনাল কিনা পুরো বারমুডা ম্যাপের উপর নিজের রাজত্ব কায়েম করতে চায়, আর তাকে বাধা দেওয়ার মতন এমন সাহস কারও ছিল না। আর এই দিকে বারমুডা ম্যাপের একটি গ্রামে বসবাস করত ZERO RESPECT. সে জানতই না তার ভিতরে এমন ক্ষমতা লুকিয়ে রয়েছে যা দিয়ে সে নিমেষেই সেই রেড ক্রিমিনালকে হত্যা করে বারমুডাকে মুক্ত করতে পারবে। তো সে খুবই গরিব হওয়ার কারণে তাকে প্রতিদিন কাজে যেতে হয়, আর সে প্রতিদিনকার মতন আজকেও তার কাজে বেরিয়ে যায়। যাওয়ার পথে তার যেন হঠাৎ কেমন যেন লাগলো এবং সে এইখান থেকে হঠাৎ করেই এক নিমিষে গায়েব হয়ে গেল। আসলে বারমুডাকে মুক্ত করার জন্য একটি সংগঠন এইভাবে কিছু শক্তিশালী মানুষদেরকে এক জায়গাতে জড়ো করছে, এইভাবেই ZERO RESPECT কেউ নিয়ে গেল। যখন তার জ্ঞান ফিরল তখন সে তাকে একটি লবিতে আবিষ্কার করলো। দেখতে পেল যে তার বাম সাইডে অনেকগুলো তার মতোই লোকজন আছে, তাকে সে ইনভাইটও দিতে পারবে এবং তার হাতে একটা বন্দুকও ধরিয়ে দেওয়া হয়েছে। এবং নিচে দেখলো যে একটি স্টার্ট বাটন নামে একটা অপশন ছিল, তো সেখানে সে কোনো চিন্তা ভাবনা ছাড়াই ক্লিক করে দেয়। হঠাৎ করে তাকে একটি প্লেনে নিয়ে যাওয়া হয় এবং সে দেখতে পায় যে প্লেনে তার মতো এরকম লোক অনেক রয়েছে। ইতিমধ্যে প্লেনটা ওড়া শুরু করে দেয় এবং ZERO RESPECT খুবই ভয় পাচ্ছিল, কারণ সে এর আগে কোনো সময় প্লেনে উঠতে পারেনি। তো তার কি করা উচিত সে কিন্তু কিছুই বুঝতে পারতেছিল না। হঠাৎ করে তাকে ধাক্কা দিয়ে বারমুডার সবচেয়ে ভয়ানক জায়গা পিকেতে তাকে ফেলে দেয়। আকাশ থেকে এরকম পড়ার সময় সে অনেক বেশি পরিমাণে ভয় পেয়ে যায়। এখন সে কি করবে সে কিচ্ছু বুঝতে পারতেছিল না। হঠাৎ করে তার পিঠে দেখে যে একটি ব্যাগ রয়েছে এবং তাতে একটা দড়ির মতন কি যেন আছে। তো সে হঠাৎ ধরে টান দেয় এবং তার প্যারাশুটটা ওপেন হয়ে যায়, আর তার কারণেই সে কোনো রকমভাবে তার জীবনটা বাঁচিয়ে ল্যান্ডিং করে ফেলে। আর সে সঙ্গে সঙ্গে একটি বন্দুকও পেয়ে যায় এবং সামনে সে একটা এনিমি পায়, তাকে সে হঠাৎ করে ফায়ার করা শুরু করে। যে মানুষ এর আগে কোনো মানুষকে কোনো সময় থাপ্পড় পর্যন্ত দেয়নি, সে মানুষ আজকে একটা মানুষকে ডাইরেক্ট মেরে ফেললো, শুধুই তার নিজের ম্যাপ বারমুডাকে রক্ষা করতে। সে কি শেষ পর্যন্ত টিকে থেকে তার নিজের দেশ বারমুডাকে মুক্ত করতে পারবে? কারণ এই পিক হচ্ছে এইখানকার সবচেয়ে ভয়ানক একটি জায়গা, এখানে কেউ 5 মিনিটের বেশি পর্যন্ত টিকে থাকতে পারে না। সে কিন্তু সামনে দেখতে পায় যে দুইজন মানুষ লড়াই করছে, তো সে হঠাৎ করে তাকে গুলি করে আর একজন কেউ কিন্তু সে মেরে ফেলল। মারার পর তার থেকে কিছু মেডকিট নেওয়ার সময় হঠাৎ করে পিছন থেকে একজন কিন্তু তাকে হঠাৎ করে আক্রমণ করে দেয় এবং সে তাকে হালকা পাতলা ড্যামেজও দিয়ে দেয় এবং তাকে কিন্তু সে মেরে দেয়।
ফেলল।
আর একটুর জন্য কিন্তু সে বেঁচে যায়, না হলে কিন্তু সে এইখানেই শেষ হয়ে যাইতো। সে তার নিজের দেশকে বাঁচানোর জন্য পূর্ণ মনোবল নিয়ে তারপর লড়াই করার জন্য উদ্বুদ্ধ হয়ে যায়।
আর
সামনে এসে হঠাৎ করে আর একটা এনিমিকে দেখতে পায়, তো সে তাকে ফায়ার দেওয়ার আগে একবার ভাবলো যে সে যদি ভালো করে বের হয় তখন তাকে একটা হেডশট দিয়ে আরামসে মেরে দিবে, কিন্তু সে বের হচ্ছিল না। পরে সে নিজে রাশ দিয়ে দেয় তাকে মারার জন্য।
তাকে তার নিজের দেশকে অবশ্যই মুক্ত করতে হবে। তো এইখানে কিন্তু সে তাকে মারার জন্য পূর্ণ চেষ্টা করতে থাকে। তো শেষমেশ কিন্তু একেও সে মেরে দেয় এবং তাকে মারার পর তার কিন্তু 4টা কিল ডান হয়ে যায়। কিন্তু একটু আতঙ্কে ছিল, কারণ সে ফুল ফাঁকা মাঠে রয়েছে, তাকে কিন্তু পিছন থেকেও মারতে পারে এবং পিকের ছাদ থেকেও মারতে পারে। তো সে কিন্তু এখানে খুবই ঘাবড়িয়ে যায়।
যা ভাবনা সেই ঘটে। তো পিছন থেকে তাকে কিন্তু একজন অনেক তাড়াতাড়ি ফায়ার করে থাকে এবং সে তাকে কিন্তু নিমেষে হেডশট দিয়ে একটুর জন্য কিন্তু তাকেও মেরে দেয় এবং সেও কিন্তু বেঁচে যায়।
এতগুলো অ্যানিমিকে মারার পর সে কিন্তু কিভাবে ফাইট করতে হয় সে কিন্তু খুব ভালো করে কিন্তু বুঝে যায় এবং সে কিন্তু অনেক কনফিডেন্স পেয়ে যায়। সে কিন্তু আরোগুলো অ্যানিমিকে মারার জন্য এই দিকে বেরিয়ে যাওয়ার সময় উপরে একটা অ্যানিমি দেখতে পায়, তাকে কিন্তু হালকা পাতলা ড্যামেজও কিন্তু সে দিতে পারে না। তো সে কিন্তু এইখানে একটু অপেক্ষা করে যে কখন সে বের হবে, কিন্তু সে কিন্তু এখনও বের হইল না জন্য সে এখান থেকে চলে যায়। সে তো জানতো না যে তার এই যাওয়াই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। সামনে একটা অ্যানিমিকে দেখতে পায়, যেহেতু তার কনফিডেন্স লেভেল ফুল ছিল জন্য তার সঙ্গে সে ফাইটে জড়িয়ে পড়তে চায়, কিন্তু সে পালিয়ে যায়। কিন্তু হঠাৎ তার বাম সাইডে একটা অ্যানিমি কিন্তু চলে আসে, তাকে সে ভুলবশত স্কার দিয়ে মারার সময় সে গুলালও মারতে চায়, কিন্তু গুলালটা পড়লো না, আর এইখানেই কিন্তু তার the end হয়ে গেল। তো গাইস, তোমরা কি ভাবতেছো তার কাহিনী এখানেই শেষ? না গাইস, তোমরা যদি পার্ট 2 চাও তো সে কিন্তু পার্ট 2-তে অনেক বেশি শক্তিশালীর সঙ্গে বারমুডা ম্যাপকেও কিন্তু মুক্ত করবে। আর দেরি কেন, ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে কমেন্ট করতে চলে যাও।